নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে খবরে নজর রাখবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সকাল থেকেই যে খবরের আপডেট আপনাদের সামনে তুলে ধরছি, ব্যাঙ্গালোরের Rameswaram ক্যাফে, যেখানে বিস্ফোরণে বাংলা যোগ, বিস্ফোরণ কাণ্ডে দুজন পলাতককে কাঁথি থেকে গ্রেফতার করলো NIA. বিস্ফোরণে মূল অভিযুক্ত আব্দুল মতিন তহা এবং মুসাভির হোসেন সজীবকে গ্রেফতার করা হয়েছে। বিস্ফোরণের পর কলকাতার কাছাকাছি এলাকায় এরা দুজন গা ঢাকা দেয়। আরো জানবো, কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, শুরুতেই জানতে চাইবো, এই যে দুজন মূল অভিযুক্ত, তাদের সম্পর্কে কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত NIA সূত্রে?
দেখো, মুসাবির হোসেন এবং আব্দুল মাথিন তাহা এই দুজনকে কিন্তু লাগাতার তল্লাশি অভিযানে জারি ছিল NIA. কারণ ফার্স্ট মার্চ যে ঘটনাটি ঘটে, Rameswaram ক্যাফেতে যে ব্লাস্টটা হয়, যার জন্য বেশ কয়েকজন অর্থাৎ দশ জনেরও বেশি যে আহত হয়েছিল, গুরুতর আহত হয়েছিল, তারপরে কিন্তু থার্ড মার্চ দেখা যায় যে NIA এর হাতে এই তদন্তভার যায় এবং তারপর থেকে কিন্তু NIA লাগাতার এই তল্লাশি অভিযানে ছিল। একজনকে গ্রেপ্তার করেছিল এর আগে, যে কিনা লজিস্টিক সাপোর্ট দিয়েছিল, এবং তার সূত্র ধরে তাকে জিজ্ঞাসাবাদ করার পরেই কিন্তু একাধিক সূত্রে এই দুজনের নাম উঠে আসে, অর্থাৎ মোসাবির হোসেন এবং আব্দুল ম্যাথিন। এর মধ্যে হচ্ছে আব্দুল ম্যাথিন, যে এই পুরো প্ল্যানিং প্লটিং প্লটিং এর মাস্টার মাইন্ড, সে হচ্ছে আব্দুল ম্যাথিন তাহা, এবং মুসাবির হোসেন এ হচ্ছে দ্বিতীয় নম্বর, যে কিনা আইইডি যে বিস্ফোরণটা হয়েছিল সেই আইইডি কোথায় প্লেস করতে হবে, ক্যাফের কোন জায়গায় প্লেস করলে বেশি পরিমাণ মানুষ আহ এতে ইনজিওর্ড হবে বা মারা যাবে, এই যে প্ল্যানিং প্লটিং বা যে আইইডিটা প্লেস করেছিল আইইডিটা, সেই এর নাম হচ্ছে মুসাবির হোসেন। মূলত এই দুজনকে কিন্তু হন্যে হয়ে খুঁজছিল NIA এবং যেটা দেখা গিয়েছিল যে আইএসআইএস সঙ্গে যুক্ত রয়েছে এই দুজন বলে এমনটাই কিন্তু উঠে এসেছিল তথ্যে। এবং তারপর কেরল, কর্ণাটক সহ একাধিক জায়গার পুলিশের সঙ্গে এরা কথা বলে, অর্থাৎ NIA কথা বলে, সেন্ট্রাল এজেন্সি, এবং সমস্ত স্টেট এবং সমস্ত পুলিশ স্টেশনকে এদের ছবি পাঠানো হয়। এবং একই সঙ্গে যেটা দেখা যায় যে সেন্ট্রাল এজেন্সির তরফ থেকে তাদের তাদের ছবি পোস্ট করে তাদের বিবরণ দিয়ে একটি রিওয়ার্ডেরও ঘোষণা করে, যেখানে দশ লক্ষ টাকা তাদেরকে, তাদের খোঁজ দিতে পারলে দশ লক্ষ টাকা দেবে, এরকম একটা রিওয়ার্ডের ঘোষণা করে এই দুজনের জন্য। এবং দীর্ঘ অপেক্ষার পর, দীর্ঘ তল্লাশি অভিযানের পর যেটা দেখা যায় যে আজকে এই দুজন সন্দেহভাজন এবং বলা চলে প্রাইম অ্যাকিউজড, এই দুজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়। ওয়েস্ট বেঙ্গল পুলিশকে আজকে ইমিট কে অর্থাৎ পূর্ব মেদিনীপুরের পুলিশকে দু ঘন্টা আগে, সকালে দু ঘন্টা আগে যখন গ্রেপ্তার হয়েছে তার থেকে দু ঘন্টা আগে পুলিশকে জানায় এবং তারপরে।
একদমই রিয়া, অর্থাৎ ঠিক কিভাবে এই দুজনকে গ্রেফতার করা গেল এনআই সূত্রে যাবতীয় যা জানা যাচ্ছে তোমার কাছ থেকে আমরা স্পষ্টভাবে বুঝে গেলাম। আপাতত রিয়া, তোমাকে ধন্যবাদ। কথা বললাম আমাদের প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে।